Hello, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও, তবে সেদিনের সারা দিনের কমপ্লিট একটা ভিডিও আমি বানাতে পারিনি, তবে যেটুকু আমি বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমরা খুবই ব্যস্ত, তার মধ্যেই চলছে রান্না।
রান্না হচ্ছে, বাড়িতে অনেক লোকজন। মা এখানে পাঁপড় ভাজা কমপ্লিট, দাও আমি ওগুলো প্লাস্টিকের মধ্যে ভরে নিচ্ছি, দাও। আর এখানে রয়েছে খাসির মাংস, এখানে ভেটকি মাছ, ভেটকি মাছটা পরিষ্কার করছে স্বামী। আর এখানে চলছে লাউ চিংড়ি হবে বলে চিংড়ি মাছ ভাজা চলছে। এখানে একটা হাঁড়িতে ভাত বসেছে। হুম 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 মা
মোটামুটি প্রায় সব রান্না হয়ে গিয়েছে। একদিকে চলছে খাসির মাংস, আর এদিকে হয়ে গিয়েছে শুক্তো, আরও কিছু রান্নাও হয়ে গেছে। এখন কিছু বাসন রয়েছে, সেগুলো পরিষ্কার করে নিয়ে আমি স্নান করতে চলে যাব। চলুন বাকি কী কী হয়েছে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই।
এখানে হয়ে গিয়েছে কুমড়ো পুঁইশাক চিংড়ি দিয়ে তরকারি, ভেটকি মাছের ঝাল, আর এখানে হয়ে গিয়েছে ডাল, আর এখানে হয়ে গিয়েছে পাঁপড় ভাজা। উনুনে তো হচ্ছে না, আবার একটা উনুন বের করতে হবে। আর এখানে বসে বসে এখন গল্প চলছে।
স্নান হয়ে গিয়েছে, আমি তো একদমই রেডি। আর কিছুটা জামা কাপড় কাচাকুচি করেছি, সেটা মেলে দিয়েই খেতে যাব। আজ বাড়িতে পিসিমণিরা সবাই আর জেঠুরা রয়েছে, তাই সব গল্প আড্ডা এইসবই চলছে আর কি। ইদানিং একটা প্রচলিত শব্দ হলো ব্যস্ততা। অনেকের মুখেই শুনেছি যে নিজেকে নাকি সুখী রাখতে গেলে বা ভালো থাকতে গেলে নিজেকে কর্মমুখর বা ব্যস্ত থাকতে হবে। তবে আমার কিন্তু সেটা মনে হয় না। নিজেকে এতটাও ব্যস্ত করে ফেলা উচিত নয় যে আশেপাশের মানুষদের খবর নেওয়ার সময় পর্যন্ত থাকে না। আমরা কিন্তু এইভাবেই ব্যস্ত থাকতে গিয়ে নিজেদেরকে একা করে ফেলি। এই সময় করে কিছু কিছু সময় পরিবারের সকলে এক হয়ে খাওয়া দাওয়া, আড্ডা এসব কিন্তু দেওয়া উচিত। আপনাদের কি মত অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। টাটা।